আমরা একটা অত্যন্ত আনন্দের একটা খবর আমি আপনাদের সবাইকে দিব। এই সাউথ সুদানের এই পিওসি ওয়ানের আমরা দুজন ব্যক্তিকে এখানে পেয়েছি। এনারা দুজনেই ছাত্র এবং এনারা হচ্ছেন ক্লাস 8-এর ছাত্র। দক্ষিণ সুদানে ক্লাস 8 পর্যন্ত প্রাইমারি স্কুল, এই প্রাইমারি স্কুলের ছাত্র এনারা। এনার নাম হচ্ছে গাবিয়াল
Gabriel Galo.
Galwa.
গালোয়া।
Yes.
ইনি 55 বছর বয়স্ক। ইনি এখানে ক্যাম্প ম্যানেজমেন্ট কমিটির ইনি হচ্ছেন একজন অর্থ বিষয়ক এখানকার secretary R secretary for finance.
Secretary for Finance.
And this gentleman
And Benson Bol.
Benson Bol.
Benson বোন, ইনি হচ্ছেন আসলে নুয়ের কমিউনিটির একটার হেড।
Mayel. Yes.
হ্যাঁ, নুয়ের কমিউনিটির যত বিচার আচার হয় সব কিছু এনার মাধ্যমে হয়। তো এখানে এনার বয়স হচ্ছে 43 বছর। এনারা দুজনেই হচ্ছেন ক্লাসমেট এবং এনারা দুজনেই এখানকার ইউনাইটেড প্রাইমারি স্কুলে যান। এই বছর এনারা প্রাইমারি পাশ করবেন। এখানে ক্লাস 8 পর্যন্ত প্রাইমারি স্কুল। তো এই দুজন ভদ্রলোক, দুজন বয়স্ক শিক্ষক আমাদের দেশের আদু ভাইয়ের মতো, কিন্তু এনারা আসলে আদু ভাই নন। এনারা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 8 পর্যন্ত পাশ করছেন। আমরা যেখানে বসে আছি সেখানে দেখতে পাচ্ছি এনারা পড়াশোনা করছেন আসলে। এই বই প্রাইমারি স্কুল স্টাডিজ, এই বই এনারা পড়াশোনা করতেছেন। তো এনাদের এই বয়স্ক লোকদের প্রাইমারি স্কুলে পড়া আমাদের অত্যন্ত উদ্বুদ্ধ করে। আমাদের দেশের লোকদেরও অনেকেরই উচিত যারা এরকমভাবে বড় পজিশনে আছেন কিন্তু অশিক্ষিত, তারা এরকমভাবে প্রাইমারি স্কুলের শিক্ষা লাভ করতে পারে। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা তাদেরকে অভিনন্দন জানাবো। Congratulation sir, congratulations.
Okay.
We hope that you will have your primary school pass and next year you will go to,
Okay, thank you.
John ɛ tɛmɛ la kɛl.
and the next year you will go to the senior schools and senior one, and you will progress your study day by day.
Senior one.
We UN and from the people of Bangladesh, we again congratulate you.
Okay, thank you.
John ɛ tɛmɛ la.